মর্নিং বন্ধুরা, তো এখন বাজে পাঁচটা এগারো, এখন থেকে ব্লগটা আরম্ভ করছি। তো এখন ছেলেকে তুলে রেডি করবো, কেন কালকে তো হাফ ছুটি হয়েছিল, আজকে কীরকম স্কুল হবে জানি না, গিয়ে নোটিশটা দেখবো তবে। তো চলুন ছেলেকে রেডি করে দিই, আগে রেডি করে দিই, তারপরে মুখে চোখে জল দেবো, একটু ছাতু গুলবো, ছাতু খেয়ে যাবো। বইপত্র সবই গোছানো আছে, শুধু একটু ঠান্ডা জল একটু দিয়ে। দিদিমণিরা বলেছে নুন চিনির জল, টুপি এইসব নিয়ে যেতে। কালকে আমাকে বলছে বলছে নুন চিনির জল আমাকে করে দেবে ওআরএস। আমি বলছি খাস খাস তো না, গা গুলিয়ে একদম এ হয়, এমনি রাসনা ফাসনা দিন না, একদম চপচপ করে খেয়ে নেবে। তো চলুন ভিডিওটা এ করি, কন্টিনিউ করি, ছেলেকে রেডি করা নিই। তো চলুন দেখতে থাকুন। তো বন্ধুরা, আমি কালকের জামাটাই পরলাম, আর এইটা যেহেতু কাজ করে নেবো, তো এই যে ছুটিকে তুলে দিয়েছি, রেডি করে দেবো, দুজনকেই রেডি করে দেবো, দিয়ে তারপরে কালকে ড্রেসগুলো একটু কেচে দিয়েছিলাম কেচে, আর এত ঘামগ্রস্ত হয়ে গেছে। দুটো সেট আছে, ওগুলো একটু বড্ড বড় বড়, তো পরার মধ্যে এগুলো একটু ছোটো ছোটো হয়ে গেছে বলে না বড় বড়। তো ছোট্টাকে রেডি করছি বন্ধুরা, তারপরে বড়টাকে করবো, তারপরে সাথে করবো, তারপরে কত কাজ আছে, আরো আছে, হবে না।
মোজাটা পরিয়ে দিই। ছাতু রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এই যে গরম জল দেখুন সকাল সকাল ঘুমের ভাবটা রেস্টে থাকে তো, আর রাত্রে কালকে দেরি হয়েছে শুতে, তো ওই জন্য ক্যামেরাটা কেমন কালো কালো আসছে, ঠিক করেছি। তো চলুন বরকাকে রেডি করে নিই, দিয়ে মুখ মুখ দিয়ে ওকে ছাতু খাইয়ে ঠান্ডা জল আনতে পা দেখি, পা পা দেখি না, পা দাও, পা দাও। ঘুমিয়ে ঘুমিয়ে একটুখানি চোখ চোখে যখন ঘুম থাকে, এই ঘুমিয়ে ঘুমিয়ে একটুখানি জুতো মোজা, এই জুতো না মানে মোজা জামা এগুলো পরিয়ে দিই, তারপরে মুখে মুখ ভাত দিয়ে দিই। ঠিক করে মাথা সোজা করো। তো চলুন বরকাকে রেডি করে নিই। তো বন্ধুরা দেখুন, এইটুখানি গ্লাসে ছাতু নিয়ে নিয়েছি। এই দেখুন, এক দু থেকে হয়তো তিন চামচ হবে। এইটা দিয়েই মানে জলটা করবো, গুলে দুজন দুজন খাবে দু ঘট করে। সকালে বেশি খাওয়াই না, আবার কোথায় কি হয়ে যাবে না হয়ে যাবে। তো চলুন ছাতু গুলে নিই। একটু সামান্য নুন দেবো বন্ধুরা, নাহলে খেতে পারবে না। নুনের জায়গাটা কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না।
মনের জায়গাটা আর খুঁজে পাচ্ছি না বন্ধুরা। তো চলুন বন্ধুরা, ছাতুটা খাইয়ে দিই। এসো বন্ধুরা, ছাতুটা খাইয়ে দিই। আগে এক ঘোট জল দিই, তারপরে। তো বন্ধুরা বাথরুমে নিয়ে গিয়ে মুখটা ধুয়ে দিয়ে ছাতুটা খাইয়ে দিলাম। তো চলুন ছোটকাকে এবার নিচে নিয়ে আসি, ও তো এখনো ঘুমাচ্ছে, জামাটা পরিয়ে দিয়েছি, দিয়ে আর ঘুমাচ্ছে। তো চলুন ছেলেকে এ করে নিই, ছাতুটা খাইয়ে নিই। এই যে ছোটুকে ছাতু খাওয়াচ্ছি, বাথরুম থেকে মুখ টুক ধুয়ে নিয়ে এসে ছাতু খাইয়ে দিচ্ছি। তো চলুন বন্ধুরা, খাওয়া হয়ে গেছে, ওরা জুতো পরছে, দাদাভাই জুতোটা পরিয়ে দিচ্ছে। আমি একটু এই যে ঠান্ডা জল, এই ঠান্ডা জল একটু ভরে নিই। তো বন্ধুরা দেখুন, এই যে ছেলের জল রেডি হয়ে গেছে। এবারে তো এখন রেখে দিই বন্ধুরা, আর বেশি ভিডিওটা বড় করলাম না। তো এই ছেলে ব্যাগ নেবে, ব্যাগ নিয়ে চলুন। তো ঠিক আছে বন্ধুরা, এখন রেখে দিচ্ছি, টাটা।